মতুয়াদের ডিটেনশন ক্যাম্পে পাঠানোর চক্রান্ত শুরু হয়ে গিয়েছে, টিটাগড়ে দাবি করলেন সাংসদ পার্থ ভৌমিক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ইতিমধ্যেই রাজ্যে বেশ কয়েকটি এনআরসি আতঙ্কে মৃত্যুর ঘটনা সামনে এসেছে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে ব্যারাকপুর মহকুমার অন্তর্গত দুটি ঘটনায় মৃত প্রদীপ কর এবং কাকুলি সরকারের পরিবারের পাশে তৃণমূল কংগ্রেস রয়েছে বলে দাবি করলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক। তিনি দাবি করেন, মতুয়াদের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে বিজেপি ভোটার তালিকা থেকে, না হলে কী কারণে সিএএ ফর্ম বিতরণ করা হচ্ছে সেই বিষয় নিয়েও প্রশ্ন তোলেন তিনি। এর পাশাপাশি তিনি মতুয়া সম্প্রদায়ের মানুষজনকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর চক্রান্ত শুরু হয়ে গিয়েছে বলেও দাবি করেন এবং বলেন,
প্রদীপ করের পর দেখা যাচ্ছে কাকলি সরকার যে আত্মহত্যা করেছে, তাতে দেখা গেল যে বাংলাদেশ থেকে আসা পরিবার, এটা তো একটা অন্যরকম বার্তা। তাহলে তো অন্যান্য বাংলাদেশ থেকে আসা পরিবারও খুব আতঙ্কে থাকবে, কি বলবেন?
স্বাভাবিকভাবে আতঙ্কে থাকার কথা। আসলে বিজেপি প্রথমে প্রচার করেছিল সংখ্যালঘুদের নাম বাদ যাবে, এখন বাংলায় হিন্দুরা বুঝতে পারছে তাদের উপরে সবচেয়ে বেশি আক্রমণ হচ্ছে, হিন্দুরা সবচেয়ে বেশি ভয়ে আছে, আর এই ভয় বিজেপি দেখাচ্ছে।
নাম 2002-এর ভোটার তালিকায় নেই, কি বলবেন? মতুয়া ভোট তো একটা ফ্যাক্টর নির্বাচন।
আমি বলছি প্রচুর মানুষের নাম বাদ দেওয়ার জন্য ওরা উঠে পড়ে লেগেছে। আমরা যখন বলছি এসআই এর আড়ালে এনআরসি আনার কথা হচ্ছে, ওরা বলছে এনআরসিটা মিথ্যে। তাহলে এনআরসিটা যদি মিথ্যে হয় তাহলে সিএ ক্যাম্পগুলো করছে কেন বিজেপি? এই ক্যাম্পগুলো করার মানেটা কি? আমি নাগরিকত্ব দিচ্ছি মানে কি? তার মানে এরপরে এনআরসি আছে, তার জন্য এটা রাখো, কিন্তু ভোটার লিস্টে তো এদের নাম বাদ যাবে। ভোটার লিস্টে নাম তোলার জন্য এই সিএ ফর্ম কোনো কাজে লাগবে? এটা বিজেপি নেতাদের জিজ্ঞেস করুন।
মতুয়া সম্প্রদায়ের মানুষ তো ভোট দিয়েছিল বিজেপিকে, দু হাত ভরে ভোট দিয়েছিল, আজকে তারাই কার্যত চ্যালেঞ্জের মুখে পড়ছে।
বিজেপিকে যারা যারা আসামে সমর্থন করেছিল তারা ডিটেনশন ক্যাম্পে। আজকে মতুয়া সমাজও বুঝতে পারছে যে বিজেপিকে সমর্থন করার ফলটা কি। আজকে মতুয়াদেরও ডিটেনশন ক্যাম্পে পাঠানোর চক্রান্ত শুরু হয়ে গেছে। কিন্তু আসামে যেটা হয়েছে বাংলায় এটা হবে না, কারণ বাংলায় মমতা ব্যানার্জি আছে।
আগামী 4
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।